দুনিয়াবি লাইনই হোক, দিনই লাইনই হোক, জ্ঞান যদি অতি বেশি হয়ে যায়, জ্ঞানের শুধু জ্ঞান তালাশ করতেছে, শুধু জ্ঞানের পিছনে আছে, কোনো জ্ঞানীর পাশে সে নাই, কারো সাথে তার সম্পর্ক নেই, কাউকে মুরব্বী মানে নেই, তাহলে মন মতো চলার দুনিয়াবি লাইনও তার মধ্যে একটা কি হাতে চাবি এসে যায়, দিনই লাইনেও তার মধ্যে মন মতো চলার একটি চাবি তার হাতে এসে যায়। তখন গোমরাহির বীজভাণ্ডার তার কি বাগে পড়ে যায়, বিপদ ঘটায় তার জন্য। এই কারণে বহু মানুষ আল্লাহর রহমতে বহু জ্ঞানী কিন্তু ভালো, বহু আলেম ওলামা জ্ঞানের শেষ নাই কিন্তু ভালো, হয়তো তার মা ভালো, না হয় তার বাপ ভালো, না হয় তার কোনো ওস্তাদ ভালো, এই ওস্তাদের দোয়া পাইছে, না হয় তার মুরব্বী ভালো, একজন মুরব্বীর পরামর্শে চলতেছে, অথবা কোনো আল্লাহওয়ালার একটা দৃষ্টি দোয়া সে পেয়েছে কোনো সময়, কোনো আল্লাহওয়ালার দোয়া পেয়েছে, সে ভালো হয়ে গেছে, মা বাপের দোয়া পাইছে, সে ভালো হয়েছে, ওস্তাদের দোয়া পাইছে, সে ভালো হয়েছে, ওস্তাদের সোহবতে ছিল, ভালো হয়েছে, কোনো মুরব্বীকে মেনে চলে, সে আল্লাহর মধ্যে ভালো থাকবে। আমরা দেশে তো সাধারণত ওস্তাদদেরকে কিছু মানার কিছু সামান্য নমুনা আছে, আর মুরব্বীদের সাথে সম্পর্কের নমুনা আরও নগণ্য। দিনই লাইনেও একজনকে মেনে চলা দরকার, না হয় দিনের উপরে থাকাটা কষ্ট হয়ে যায়। দুনিয়াবি লাইনেও একজনকে মেনে নেওয়া দরকার। পারিবারিক লাইনে আরব বিশ্বগুলোর মধ্যে পারিবারিক লাইনে গোত্রের একজনকে তারা শেখ হিসাবে কি গ্রহণ করে নেয়, শেখ মুরব্বী, সবাই তার কথা মতো চলে, কোথায় যাবে, কি করবে না করবে, ব্যবসা বাণিজ্য কর্ম সব কিছু ওই শেখের কথা মতো চলবে। কিভাবে দুনিয়াবি লাইনে অগ্রসর হবে ওই শেখ মুরব্বী যিনি গোত্রীয় শেখ, নিজের পারিবারিক শেখ, একজন মারা যাওয়ার পর তারা বসে আরেকজনকে ঠিক করে। এটা কিছুদিন আগে কিছু মেহমান আরব দেশে আসছিলেন, একজন মেহমান আসছিলেন, একজন না দুইজন, তো তাদেরকে শেখ বলতেছিলাম আমি, আমরা দেশে তো আরব দেশ থেকে আসলে শেখ বলে তাদেরকে। তো উনি বলতেছেন আমাদের দেশে শেখ আসলে বলে যে ওই ব্যক্তিকে যে নাকি গোত্রীয়ভাবে পারিবারিকভাবে যে কি প্রধান, তাকে কি বলে, শেখ বলে। তা আমি বললাম যে আমরা আরব দেশে যাকে পাই তাকে শেখ বলি, তো হাসে সে।
দুনিয়াবি লাইনেও একজনকে মেনে চলা দরকার, না হয় সে কি চলতে পারবে না, হুঁচুট খাবে, উল্টো লাইনে চলে যাবে। তার গোত্রীয় আদব আখলাক ঐতিহ্য বৈশিষ্ট্য সে রক্ষা করতে পারবে না। দিনই লাইনে তো অতীব জরুরি। দুনিয়া নষ্ট হলে তো বেশি কিছু নষ্ট হয় নাই, দিন নষ্ট হলে তো ছারখার হয়ে যায়। এই কারণে দিনই লাইনে সবচেয়ে বেশি জরুরি কাউকে মুরব্বী মেনে তার পরামর্শ মতো চলা। তাহলে ওই মন মতো চলার প্রবণতা, এটার প্রতিবন্ধকতা এসে যাবে, আর মন মতো চলবে না সে। দিনই লাইনে সবচাইতে বেশি প্রয়োজন যেন আমি মন মতো না চলি। কোরআন মতো চলতেছি কিন্তু মনের অংশ আছে, এটা মন মতো চলা। মাসালা মতো চলতেছি, মনের চাহিদা পূরণ করতেছি, মন মতো চলা। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি নামাজ পড়ে ইউরাই, অন্যকে দেখানোর জন্য, ফাকাদ আশরাক, সে শিরকি গুনাহ করছে। দান খয়রাত করছে ইউরাই, অন্যকে দেখানোর জন্য, নামের জন্য, মকাম অর্জনের জন্য, পদবী অর্জনের জন্য, আল্লাহর হাবিব এরশাদ করেন ফাকাদ আশরাক, সে অবশ্য কি শিরকি গুনাহ করছে। যে রোজা রেখেছে রোজাদার হিসাবে গণ্য হওয়ার জন্য, দেখানোর জন্য, নামের জন্য, সমাজের মানের জন্য, তো ফাকাদ আশরাক, নিশ্চয় সে কি শিরকি গুনার সাথে লিপ্ত হয়ে গেছে। শিরকে খফি, গোপনীয় শিরিক, অন্যকে শরিক করছে। যে আবাদত আল্লাহর জন্য ছিল, এই আবাদতের মধ্যে নিজের মনের বিষয়টিকে সেখানে কি সে অংশীদার বানিয়েছে। এই কারণে তাকে বলছে সে নিশ্চয় কি করছে, শিরিক করছে। এ মন মতো যেন আমি না চলি, মনে তনে মনে যেন আমি কোরআন এবং সুন্নাহকে মেনে চলি। এই কারণে মুরব্বী ছাড়া চলাটা কি কঠিন।